বাবা, মোটা জ্যাকেটটা পরতে আমার ভালো লাগে না।
কি
শাড়ি ফাড়ি পরে জ্যাকেট ট্যাকেট পরে যেন সে কি অবস্থা, আলুর বস্তা।
কিছু করার নেই, ঠান্ডায় না হলে একদম কেমন হয়ে যাবে। হাওয়াটা লাগলে দাঁড়িয়ে থেকে বুঝতে পারবে না, গাড়ি ছাড়লেই ঠান্ডা লাগবে। গিয়ে খুলে দেবে, শুধু এইটুকু যাবে তো, আর হেলমেট পরে থাকবে, কেউ তোমায় চিনতে পারবে না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। আর এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে প্রায় কটা গো, নটা। সকালবেলা খুব রোদ উঠলো, আবার দেখছি একটু একটু কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা হচ্ছে। আজকে মেয়েকে একটু রেডি টেডি করে একটুখানি বেরোতে দেরি হয়ে গেল, তো এখন আমরা বেরোচ্ছি আমাদের কাজে। আর সারাদিন সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। এই বলছি যে অনুষ্ঠান বাড়িগুলোর জন্য তো গিফট কিনতে হবে গো, ফেরার পথে তাহলে গিফট কিনে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবো। নিয়েছো তো পলির জিনিসটা?
হ্যাঁ নিয়েছি। বাবা, তোমার শালি নাহলে মাথা খারাপ হয়ে যাবে এক্ষুনি। চলো রেডি, তবে সাবধানে যাবে, টাটা।
নে, রেডি হয়ে নে বাবা। দেখ সাবধানে যাবি, ঠিক আছে? হ্যাঁ, রাস্তার বাঁ দিক দিয়ে যাবি।
হুম
আর দোকানে গিয়ে আমাকে একটা ফোন করে দিবি যে বইটা তুই নিবি বলছিস। ফোন নাম্বার মুখস্থ আছে তো? ঠিক আছে।
হুম ও সব ফোন নম্বর মুখস্থ তোমার, আমার সব।
হুম, দোকানদারকে বলবি যে আমার বাবাকে ফোন করো।
কলাটা তুলেছ, ঠান্ডা ঠান্ডা লাগবে না গলাটা তাহলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আসছে, টাটা।
সাবধানে যাবি। হ্যাঁ, মুড়ি খাবে না?
মুড়ি খেতে সময় লাগবে, ছাতুটা গুলবার টপ করে খেয়ে নেবে। বুবলু সোনাও আজকে সকাল সকাল উঠে পড়েছে, এখন পিসিমার সঙ্গে একটুখানি বেরু বেরু করতে বেরিয়েছে।
সে দিনে মনে হয় পাঁচবার ছবার করে ওর বেড়ানো চাই, তবে ওর মুড ঠিক থাকবে।
একদম থাকবে না ঘরের মধ্যে, দেখো না নিয়ে গেলে নিচেই নেমে চলে যাচ্ছে, বাইরে বেরিয়ে পড়ছে। আবার যদি দরজা খোলা পায় রাস্তায় চলে যাচ্ছে। এত দুষ্টু হয়েছে বাপরে বাপরে। ওই পিসিমা বলে চ তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
শুধু বুবলু কেন, তোমার পিসিমায়েরও ঘুরতে ইচ্ছা করে, ওর একটু ঘুরে এলে মনটা শান্তি।
বেশিক্ষণ বাড়িতে ভালো লাগে না।
না, বেশিক্ষণ বাড়িতে ভাল লাগে না। বুবলুরও ঘোরা হচ্ছে, তোমার পিসিরও ঘোরা হচ্ছে।
হুম, ওই তো হাম দিয়ে দাও তো, হাম হাম একটু হাম দিয়ে দাও। আহ
ভালোই ঘোরা হলো বুবলু।
হ্যাঁ, ঘুরে ঘুরে করেছো, ঘুরে ঘুরে করেছো তো? হ্যাঁ, ঘুরে ঘুরে করেছো। হম, দাও পিসিদা যাও, আমি এক্ষুনি চলে আসবো, এক্ষুনি চলে আসবো।
বেউ যাবো, বেউ আয় ওদের বাড়ি যাবো, চলো
দেখো না যাবে না।
চল বেউ যাবো, বেউ।
ওই গাছগুলো একবার দেখবে তো আছে নাকি? আমি এই যে এইখান থেকে এই গাছটা পেয়েছি। পেঁয়াজ কলি ভাজা খেতে ভালো লাগে। এই একে অল্প পেয়েছি, আবার হাত থেকে পড়ে যাচ্ছে।
আছে।
চ, রান্না বান্না শেষ হলো, হয়ে এই যে গুছিয়ে গেছে, বাড়ি যাচ্ছি। দুটো পেঁয়াজ কলি তুলে নিয়ে যাচ্ছে। আমার ওখানে তো চাষ হতে সবই হয়েছে, কিন্তু পেঁয়াজ কলিটা হয়নি, ওই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছি তুলে।
কি শাড়ি লাগিয়েছিস রে? হ্যাঁ না আমি খেয়ালই করিনি, তো দারুণ কালার।
তুই দেখিনি তখন? দেখ ভালো করে পা মাথা
কি শাড়ি কিনে দিয়েছে রাজু তোকে। রাজু কি শাড়ি কিনে দিয়েছে গো?
তোরা তুই দেখিনি?
এই সাইডে জয়পুরের শাড়ি।
জয়পুরের? রে বাবারে,
এটা বম্বে জয়পুরের জিনিস।
বিকেলবেলা রাস্তা ঝাড় দিতে বেরিয়েছো নাকি?
কি করবো বলো, আমার কাজের জন্য আমাকে তো সব জিনিসপত্র জোগাড় করে নিয়ে যেতে হবে তাই না? ঝাঁটা হয়তো মেসো মেসো যে এত বড় একটা ঝাঁটা দিয়েছে আমাকে। এই ঝাঁটাগুলো সে স্টেশন ঝাঁট দেয়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাঁট দেওয়ার বেশ সুবিধা, কিন্তু এটা নিলে হবে না, বাড়ি ঝাঁট দেওয়ার জন্য এমনি ঝাঁটা নিতে হবে।
কইটুকু বাড়ি আমাদের,
এই কে ভয় লেগে গেছে, অন্য মনস্ক যাচ্ছে তো ভালো হয়েছে।
এই পায়রা,
মেসোদের বাড়িটা পুরো মাঠের ধারে আর চারিদিকে পুরো আলু গাছে ভর্তি। এখন তো আলু গাছ, এখন আলু গাছ দেখো না বলছে এখন আলু গাছ ভালো লাগছে, যখন পাট জমি হয়ে যাবে তখন ভয় লাগবে এখানটা আসতে, চারিদিকে বড়।
গাছে গাছ, এই যে বাড়ি, হুম, বড় বড় পাট, দু মানুষ করে হয়ে যাবে পাট।
হ্যাঁ তখন বাড়ি দেখতে পাওয়া যাবে না। এই তো চলে এলুম। বাবা কি সুন্দর ফুল চাষ করেছে গো মেসো।
ওই তো সব বসছে তো।
এ সাবাস, দারুণ ফুল চাষ করেছে গো।
হেভি হয়েছে, তবু তো তুলে তুলে এ করতে থাকি।
তুলে তুলে পুজো হচ্ছে,
হ্যাঁ হেভি করেছে।
দারুণ সুন্দর লাগছে।
আর মিষ্টু তো রোজ এসে তুলবে খালি।
বাবা তু হুম তোদের ডালিয়াটা দারুণ লাগছে।
এইগুলো আরো বড় বড় হবে।
হ্যাঁ আবার এই তো, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ এই কেমন আছিস বল সব? তোর আমার খালি শরীর খারাপ সেই থেকে হয়ে যাচ্ছে।
আর কি
এটা নে জানা,
এত বড় ঝাঁটা কি করে ঝাড় দেবো স্টেশন ঝাড় দেবো?
এ তো ভালো ঝাঁট দেওয়া যাবে রে। এই যে এরকম করে এই তো সব কত নেয় তুই বললে বিশ্বাস করবি না।
তো তো নিয়ে যে বলছে দেখ মেসো কি ঝাঁটা পাঠিয়েছে, হ্যাঁ এত বড় ঝাঁটা কি করে ঝাড় দেবো?
হ্যাঁ এই তো নে, ওই নিয়ে যা, ওরা নিয়ে যায় বলেই তো করছি তো। এরকম অন্তত বিশ পঞ্চাশ
তুমি আমাকে হাত ঝাঁটা দাও না, চারটে পাঁচটা বাঁধা আছে, ভালো করে বেঁধেছে তোমার জন্য।
ওই তো বাঁধা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ রে, আর নাহলে বড় নিয়ে যাবি খুব।
নিয়ে যাবো কি করে বলো তুমি, মোটরসাইকেল করে বেঁধে। বাবা মেসো স্ট্রবেরি চাষ করেছে, তো মা গো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ ও তুলে তুলে খেয়ে নিয়েছে।
মেসো আমি এটা নেবো, নেবো এটা।
হচ্ছে বড় বড়। হ্যাঁ হ্যাঁ নে না।
বর্ণিতা থাকলে দেখতে আমার বড় আমার বড় মেয়ে এত খেতে ভালোবাসে জানো,
হ্যাঁ ওই খায় তো। ওরে কাকু হাত দিতে দেবে না, কত হয়েছিল হচ্ছে বড় বড়।
কি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ
দারুণ সুন্দর হয়েছে স্ট্রবেরি।
হ্যাঁ আয়।
সেই গাছ থেকে তুলেছিলে সেই
হ্যাঁ
হ্যাঁ
রকম।
বর্ণিতা থাকলে এখন খেয়ে নিত।
ওরে ভাবে সে কাকু কোনো জিনিসে হাত দিতে দেবে না।
হ্যাঁ এখন প্রায় ছটা বেজে গেছে আর অনেকটাই সন্ধ্যে, চারিদিকে পুরো অন্ধকার। যে ঝাঁটা নিয়ে ফিরছি মেসোর বাড়ি থেকে। ওই যে মেসোকে দেখলে মেসো খুব সুন্দর ঝাঁটা বাঁধে, আর আমি বাড়ির জন্য এখান থেকে ঝাঁটা নিয়ে যাই। পিসিমা বারবার করে বলে দিয়েছে তুমি যাচ্ছ এবারে কিন্তু ঝাঁটা নিয়েই আসবে। আমি আচ্ছা ঠিক আছে, এবার বাড়ি বেরিয়ে পড়বো আর দাঁড়াবো না। শালির ফোন এবার হ্যান্ড ওভার হচ্ছে।
শিব, নতুন ফোন,
হুম, ভালোই হয়েছে বলো।
হেভি কালারটা হয়েছে। আমি তো ভাবছি পলের সঙ্গে পাল্টা পাল্টি করে নেবো।
না কেন করবে, ক্যামেরাগুলো দেখেছো তো, বাতাসার মতন ক্যামেরা দিয়ে।
এমনি বলছি
হুম,
না, ও শখ করে নিয়েছে। অনেক দিন থেকে ফোন ফোন করে জামাইবাবুর মাথা খারাপ করে দিচ্ছিল, এতদিনে হয়েছে অনলাইনেতে। চারিদিকে তো তোর ফোন খুঁজে খুঁজে আলা, ফোন তো আর পেলাম না তোর মনের মতো। এবার অনলাইনে তো ঠিকঠাক হয়েছে। মাঝে মাঝে জানিস আমাদের বর্ণিতা যদি আমি ধর ঘুমিয়ে ফুমিয়ে পড়েছি, আবার হাতটা নিয়ে আর ঠেকিয়ে দেবে, দিয়ে খুলে নেবে। শিবমা তাই করবে নাকি বলা নয় ওর।
শিখে যাবে তুমি, একদম কপি করে নেবে তাই না, তোমাকে বলতে হবে না।
এখন তাই বটে। আমরা বাড়ি ফেরার পথে এই যে বর্ণিতা পড়তে এসেছিলাম, ওকে নিয়ে এখন ফিরছি। মামা আছে, আমরাও আছি। এখন গাড়ি ঠেকিয়ে ঠেকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ও জানে না যে আমরা পিছনে আছি, ভাবছে মামা নিয়ে এসেছে, কারণ মামা আগে এসে পৌঁছে গিয়েছিল। কি স্পিডে গাড়ি চালাচ্ছে গো তোমার মেয়ে।
হুম,
মামা আলো দেখাচ্ছে, জোর যাচ্ছে, ভালোই সাইকেল চালাতে শিখে গেছে। তাই ঘুরে পড়ছে গো রাস্তা।
ও কোনো ব্যাপার না, এক্সপার্ট হয়ে গেছে। আর মাঠের মোটরসাইকেলের সাথে আমি কত যাচ্ছি।
হ্যাঁ হাই বাড়ি।
হুম
এই এ বাবু, তুই জানিস আমরা পেছনে আছি?
হ্যাঁ।
হ্যাঁ জানিস?
হ্যাঁ,
কি করে বুঝলি?
গাড়ির
বাবার গাড়ির হর্ন শুনে? তুই তো জোরে সাইকেল চালাস রে। হ্যাঁ আমরা গাড়ি নিয়ে আসতে পারছি না, এত জোরে সাইকেল চালাচ্ছিস। বুবলু সোনা।
জিজ্ঞাসা করছে, হুম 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 করে জিজ্ঞাসা করছে কে এলো।
হ্যাঁ কি করছো তুমি পিসিদের কোলে শুয়ে আছো?
বুঝতে পারবো আবার উঠে পড়ছে কেন, উঠে পড়ছে কেন?
সোনা পিসিদের কোলে শুয়ে আছো? কি গো?
মা কাপড় ছাড়বে এখন বাবু।
দাও আমি একটু কাপড়টা ছেড়ে হাত পা ধুয়ে নিই, তোমায় নিচ্ছি।
হুম হুম, বাহ, ভেরি গুড। ক্রিম মেখে নাও। হ্যাঁ লেগেছে, একটু নাকে লেগেছে। হুম, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ ব্যাপার। কিরম মা।
ছোট ছোট আঙুলগুলো দেখে আমি বের করছে দেখো মুখটা থেকে। আমি মাখছিলাম দেখে যে দিয়ে কেমন নিয়ে মাখছিলাম।
হুম, নেচে নিল একটু। হুম।
সকাল থেকে আপনাদের তো বলাই হয়নি, আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, বর্ণিতার আর এক দিদিমণির বিবাহ বার্ষিকী। তো কিছুদিন আগে বর্ণিতার একটা দিদিমণির বিবাহ বার্ষিকী আমরা গিয়েছিলাম, ওটা হচ্ছে স্কুলের দিদিমণি ছিল, তো আবার উনি টিউশনও পড়াতেন, তো সেটা আপনারা দেখেছেন। তা আজকে যে বিবাহ বার্ষিকীটাতে যাচ্ছি সেই দিদিমণিটাকে আপনারা চেনেন, তো ওখানে গিয়ে আপনাদের দেখাবো, চিনতে পারেন কিনা আগে বলবেন না, যদিও আজকে খুব সেজে গুজে থাকবেন। তো ওনাদের বিয়ের সময় সেরকমভাবে কোনো অনুষ্ঠান হয়নি, আজকে যে বিবাহবার্ষিকীর অনুষ্ঠানটা করছেন মানে বিশাল আয়োজন, মানে শুনতে পাচ্ছি লোকের মুখে পাড়াতে। তো আমাদের বাড়ির একদম কাছেই, জাস্ট দু তিন মিনিটের রাস্তা। তো আমরা তো এখনো গিয়ে পৌঁছাইনি, আমাদের বলেছেন যে খুব সকাল সকাল করে আসতে, ছটার মধ্যে যেতে বলেছেন, তার জায়গায় এখানে বেজে গেছে পৌনে সাতটা, এখন আমি রেডি হয়ে উঠতে পারিনি। সেই সন্ধ্যা থেকে মানে ফিরে এসে বুবলু সোনার পিছনে দৌড়াতে দৌড়াতে এখন বুবলু সোনা ঘুমিয়ে পড়েছে, আর ওকে আমি নিয়ে যাব, একটু রেডি করবো, আগে নিজেরা রেডি হয়ে যায়। আর বর্ণিতা হাফ রেডি হয়ে ওগুলো খিদে পেয়ে গেছে, এখন খেতে গেছে, আমি রেডি হচ্ছি, ওর বাবা এখনো রেডি হয়নি, সবাই মিলে রেডি হই, তারপর ফাইনাল লুকটা দেখাবো। আর এই শীতকালের বিয়ে বাড়িতে না সব ভালো লাগে, কিন্তু সেজে গুজে যে একটা সোয়েটার চাদর জড়াতে ভালো লাগে না। তা এখন চুলটা বাঁধলেই হয়ে যাবে, মোটামুটি সব হয়ে গেছে। আর একটু লিপস্টিক দেবো ব্যাস, মোটামুটি রেডি হতে পেরেছি। এখন প্রায় সাতটা পনেরো বাজে, আর বুবলো সোনা তো জোর ঘুমাচ্ছে, ভাবলাম নিয়ে যাব, কিন্তু এত জোর ঘুমাচ্ছে যে কি বলবো, এখন এই কাঁচা ঘুমেতে যদি ওকে তুলি প্রচণ্ড কান্নাকাটি করবে। তো ওই জন্য মা, পিসিমা, বর্ণিতার বাবা সবাই বললো যে থাক। আর পিসিমাকে বলেছি যে যদি উঠে পড়ে তাহলে ফোন করবেন, কাছেই তো এক্ষুনি চলে আসবো, তাহলে এসে নিয়ে যাবো সাজিয়ে গুজিয়ে। এখন আমরা যাই টুকটুক করে।
রেডি হচ্ছে সেই মোটামুটি দেড় ঘন্টা ধরে, আর আমাকে তারপরে লাস্টে এসে তাড়া দিচ্ছে, না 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 না, আমি তো একদম ঝটাঝট পাঁচ মিনিটের মধ্যে আমি রেডি।
দেড় ঘন্টা ধরে রেডি হচ্ছি, আর তোমার মেয়েকে রেডি করলাম আমি এক
হ্যাঁ ঘন্টা দেড়েক হবে ধীরে সুস্থে, হ্যাঁ তার মাঝখানে আর কি, হ্যাঁ এইটা আছে, আর বেশি কিছু বললে অসুবিধা আছে। যাই হোক, বুবলু উঠলে এক্ষুনি এসে নিয়ে চলে যাব, কোনো অসুবিধা নেই, একদম কাছে, একদম। এই যে ওলা আমার রেডি, চলো বাবু চ, হেভি ক্যামেরা হয়েছে।
ওলা চাপবো, ওলা চাপবার পৌঁছে যাবো। বাবু মাথাটা বেঁধে বলছে আস্তে করে বাঁধো,
হ্যাঁ হ্যাঁ সাজ ঘেঁটে যাবে। মা সাজালে ওকে খুব সুন্দর করে সাজায়, নিজে সব গোলমাল করে দেয়।
আর হালকা করে বেঁধেছি, গিয়ে খুলে দেবো, ঠিক আছে, গিয়ে খুলে দেবো।
হুম চলো,
টিপ পড়বে না, তোমার মেয়ে একদম টিপ পড়তে চায়।
ও ঠিক আছে, যখন ইচ্ছা হবে পড়বে।
আর এই যে আমরা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, এখানেতে আমাদের চারজনের নিমন্ত্রণ আছে, বর্ণিতা, আমার বাবা আর তার সাথে ভাইয়ের। বাইরে বেশ ঠান্ডা, আর আমরা যে পৌঁছে গেছি বললাম না একদম বাড়ির কাছে। তো যাই ভিতরে এবার। ভালো, কেমন আছে?
তুমি কেমন আছো বলো? সে
অনেকদিন পর দেখা। ঘুমিয়ে গেছে গো, আর কি বলবো, আমরা রেডি করছি আর ও ঘুমিয়ে পড়েছে। সুন্দর দেখতে লাগছে বলছি, বলছি এদিকে একটা করে করো, এদিকে এদিকে দেখি একটু।
চলো দিদি বসবে না, ঘুরছে, বসার সিন হয়নি আর, ঠিক আছে ঘোড়াই ভালো।
কোথায় চুমকিদি কোথায়? যে ঘুরছে,
না ছোট ঘুমিয়ে পড়েছে। দিদি কোথায় এবার খুঁজি।
যে বসেনি ঘুরছে বলছে তো।
ভালোবাসার একই সূত্রে বাঁধা আমরা সবাই,
ফাংশনের ব্যবস্থা হয়েছে
আর ওই জন্য চক্রবর্তী পরিবার।
পরিবারের পক্ষ থেকে আর কি।
ভালো ভালো। ওদিকে তো পুরো একদম ছোট ছোট ঘর বানিয়ে ফেলেছে।
খাওয়া দাওয়ার পজিশনটা ভালো।
না খুব সুন্দর হচ্ছে ডেকোরেশন, খুব সুন্দর করেছে, সাজিয়েছে খুব সুন্দর।
ইনি হলেন বর্ণিতার নাচের দিদিমণি, চুমকি দি বলে আমরা ডাকি। তো এনারই আজকে বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান।
দিদিটা এখন খুব ব্যস্ততার মধ্যে আছে, ওই জন্য গিফটটা বৌদির হাতে ধরিয়ে দিয়েছি। বৌদি নিয়ে গেছে। এই রে গোপাল ভাঁড়ের বউ। মেয়ে বলছে ফুচকা খাবো।
খাও, ওই তো ওখানে ফুচকা।
কফি নেবে তো তুমি?
হ্যাঁ নাও না, তুমি নিয়ে দাও। আমাদের রান্না চালার মতন সাজিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর সাজিয়েছে।
গান শুনতে শুনতে খাওয়া দাওয়া হচ্ছে।
আমি শুধু পকোড়া নিয়েছি, কারণ কফি খেতে গেলে টাইম লাগবে, যেন কফি আর নিইনি, ওকে কফি ধরিয়ে দিয়েছি। আর বর্ণিতা বলছে আমি ফুচকা খাবো। এইমাত্র পিসিমা ফোন করলো, বুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে গিয়ে একবার নিয়ে আসি, সবাই ওকে খুঁজছে। চলো বাবু বসে আমার কাছে, আমি এক্ষুনি চলে আসবো, বসো আমি এক্ষুনি চলে আসবো।
চলো,
হাই, তোমরা দেখো।
এই যে আমাদের বুবলু সোনা রেডি, যাবে বলে ঘুম থেকে উঠে রেডি।
এসে দেখছি পিসিমার কোলে, আর যেই আমাকে দেখেছে শাড়ি পরে আছে, বাপ রে বাপ, কিছুতেই আর ছাড়বে না, সে জামাটাও পরবে না জানো, ভাবছে কি ভাবছে কে জানে। যেই জামা টামা পরা হয়ে গেল দিয়ে মুখে হাসি।
মা যদি চলে যায়,
চলো চলো ওখানে ঘুরে ঘুরে করে আসবে, চলো।
হুম, ঘুমটা এখনো ঠিকঠাক ছাড়েনি মনে হচ্ছে।
তো বুবলুকর মামা একটুখানি ধরেছে, আমরা একটু খাওয়া দাওয়া করে নি। মানে এখানে অ্যারেঞ্জমেন্ট মানে কি বলবো, একদম দারুণ দারুণ। মাটির থালা, তার উপরে পদ্ম পাতা, মাটির গ্লাস, এখানে ফুলোর মধ্যে এই দেখুন, এখানে হচ্ছে কি রসনা লিপি।
ওদিকে ফাংশন শুরু হয়ে গেছে, গান শুনতে শুনতে এদিকে খাওয়া দাওয়া চলছে। এবার আমাদের দিদি ভাইয়ের মালা বদল হবে, স্টেজেতেই হবে মালা বদল, স্টেজেতে। আর বুবলু সোনা হাঁটি হাঁটি করে কোথায় যাচ্ছে দেখো না।
হ্যাঁ, বুবলু হাসতে হাসতে ছুটছে। প্যান্ডেল শেষ।
হাততালি বুবলু সোনা, হাততালি দাও, হাততালি। বিয়ে বাড়ি শেষ করে আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে দশটা পনেরো। আর মানে বুবলু তো সবার মাঝখানেতে সবাই নাচছে, কি আনন্দ করছে, বাপরে, আসতেই যেন চাইছিল না। এই যে চলে আসছে ওদিকে হাত দেখাচ্ছে স্টেজের দিকে, উ উ করছে। বনিতা বলছে মা একটুখানি থাকো, আর বাইরে প্রচুর ঠান্ডা, আমি আর বেশিক্ষণ থাকলাম না, চলে আসলাম। বেশ ভালোই লাগলো।
আর ফাঁকার মধ্যে প্যান্ডেল তো, হ্যাঁ, ঠান্ডা লেগে গেলে অসুবিধে।
হুম, আর একটু ফাঁকার মধ্যে প্যান্ডেলটা হয়েছে, মানে দেখতে ভালো লাগছে,
এই মাত্র এই মাত্র আর কি সর্দিটা ঠিক হয়েছে বুবলুর।
এমনি এমনি ভালো, মানে দেখতে ভালো লাগছে, কিন্তু ঠান্ডা শুধু গা, বড়দেরও ঠান্ডা লাগছে, সবাই বলছে, বলছে কি ঠান্ডা লাগছে, আর বেশিক্ষণ থাকবো না, সবাই চলে যাবো।
বড়দের জন্য ঠিক আছে, বাচ্চাদের একটু অসুবিধে।
একটু বলছে প্যান্ডেলের মাথায় যদি একটু ছায়া হতো তাহলে আর কিছুক্ষণ সব থাকতো।
ওই দেখো না কি করছে। হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে বুবলু একটু ভালোই লাগলো, আনন্দ করলো, আমাদেরও বেশ ভালো লাগলো।
হুম,
অনেকদিন পর বিয়ে বাড়িতে না একটা বিবাহবার্ষিকী পেলাম, বেশ ভালো লাগলো। মানে একটু অনুষ্ঠান বাড়িতে বিয়ে, হুম, খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, যা করেছে, মানে একদম আমাদের যে গ্রাম্য টাচ, পুরো প্যান্ডেলটার মধ্যে একটা গ্রাম্য টাচ হয়েছে।
মানে হ্যাঁ, ফুটিয়ে তুলে
হ্যাঁ, ভালো লাগছে।
মাটির থালা, পদ্ম পাতা, এটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে কি বলবো।
হুম।
তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ব্লগেতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।